যারা ইগল টিমের নাটকগুলোকে পছন্দ করেন, যারা ইগল টিমের নাটক ছাড়া অন্য কোনো নাটক দেখতে ইচ্ছে করে না, তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক স্পেশাল হতে চলেছে। আজকে আমরা কথা বলবো গ্রামের জামাই এই নাটকটি নিয়ে। এটি ইগল টিমের একটি দুর্দান্ত তৈরি। এই নাটকে অভিনয় করেছেন ফারহান ইভান এবং সুস্মিতা। এই নাটকটি এরই মধ্যে তিন মিলিয়ন ভিউ ক্রস করেছে। বুঝতেই পারছেন, তিন মিলিয়ন মানুষের মন জয় করতে পেরেছে গ্রামের জামাই এই নাটকটি। গ্রামের পরিবেশে সুন্দরভাবে এই নাটকটিতে যারা অভিনয় করেছেন তাদের অভিনয় দক্ষতা অনেক বেশি উপভোগ্য ছিল এবং এই নাটকে যারা অভিনয় করেছেন তাদের নাটকে অভিনয় দক্ষতা আরও অন্যান্য নাটকেও আমরা প্রমাণ পেয়েছি। সো এই নাটকটি একটি দুর্দান্ত তৈরি বলাই চলে। এই নাটকের জন্য ইগল টিমকে অবশ্যই আমরা ধন্যবাদ জানাইতে পারি। এখন পর্যন্ত যারা গ্রামের জামাই এই নাটকটি দেখেননি তাদেরকে রেকমেন্ড করছি গ্রামের জামাই এই নাটকটি দেখে ফেলার জন্য। আর যারা ফারহান ইভান এবং সুস্মিতা তাদের নাটকগুলো দেখেন, তাদের নাটকগুলো কেমন হয় অবশ্যই কিন্তু আমাদের জানাবেন। ফারহান ইভান এবং সুস্মিতার নাটকগুলো আপনাদের কাছে কেমন লাগে, আপনি কি তাদের ফ্যান? তো অবশ্যই সেই বিষয়টি কিন্তু আমাদেরকে জানাতে পারেন কমেন্ট সেকশনে। যারা আজকে আমার এই চ্যানেলে নতুন ভিডিও দেখছেন এবং গ্রামের জামাই এই নাটকটি দেখার আগ্রহ প্রকাশ করছেন, তাদের বলছি নিশ্চিন্তে আপনি গ্রামের জামাই এই নাটকটি দেখতে পারবেন। কারণ হচ্ছে এই নাটকটি ইগল টিম তৈরি করেছে আর ইগল টিমের নাটকগুলো দুর্দান্ত হয়ে থাকে। সো দেরি না করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ভিডিওটি দেখার পরে অবশ্যই গ্রামের জামাই ফারহান ইভান এবং সুস্মিতার অভিনীত নাটক গ্রামের জামাই আপনি দেখে নেবেন। আশা করি আপনার অনেক ভালো লাগবে। সো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের আরও একটি সুন্দর নাটকের রিভিউ নিয়ে, নাটকের গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নাটকবাজের সাথে থাকবেন আর অবশ্যই আমাদের নাটকবাজকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।